বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়, যেটা আগে সাত কলেজ ছিল, তো তার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা আজকে দেখব সিট সংখ্যা। তো বিজ্ঞান বিভাগে পূর্বে আসন সংখ্যা ছিল ছয় হাজার পাঁচশো পঞ্চাশটি, আর বর্তমান আসন সংখ্যা হচ্ছে চার হাজার সাতশো তিয়াত্তরটি, মানে আসন সংখ্যা কমেছে হচ্ছে, হ্রাস হয়েছে হচ্ছে এক হাজার সাতশো সাতাত্তরটি, শতাংশ হ্রাস হচ্ছে সাতাশ পয়েন্ট তেরো পার্সেন্ট। বাণিজ্য বিভাগ পূর্বের আসন সংখ্যা ছিল পাঁচ হাজার তিনশো দশটি, আর বর্তমান আসন সংখ্যা হচ্ছে এক হাজার আটশো পঁচাশিটি, আর মোট হ্রাস হচ্ছে তিন হাজার চারশো পঁচিশটি, শতাংশ হ্রাস হচ্ছে চৌষট্টি পয়েন্ট বাহান্ন পার্সেন্ট। প্রচুর পরিমাণে বাণিজ্যের আসন কমে গেছে। তারপর হচ্ছে মানবিক বিভাগ, পূর্বের আসন সংখ্যা হচ্ছে নয় হাজার সাতশো তিনটি, আর বর্তমান আসন সংখ্যা হচ্ছে চার হাজার চারশো বিরানব্বইটি, মোট হচ্ছে হ্রাস হচ্ছে পাঁচ হাজার দুইশো এগারোটি, শতাংশ হ্রাস হচ্ছে তেপ্পান্ন পয়েন্ট সাতাত্তর। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত পূর্বের সাত কলেজ যেটা ছিল, এখন বর্তমানে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের প্রথম ভর্তি পরীক্ষার আসন সংখ্যা বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিকদের। Best study zone.